বাংলাদেশের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি সরকারি রাজেন্দ্র কলেজ। ইতিহাসের পাতায় এর নাম লেখা রয়েছে সোনার অক্ষরে। ফরিদপুর শহরের হৃদয়ে দাঁড়িয়ে থাকা এই কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানই নয়, এটি এক সময়ের জ্ঞানচর্চা, সাংস্কৃতিক বিকাশ ও সমাজ আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল। এ কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষানুরাগী ও সমাজসেবক অম্বিকাচরণ মজুমদার। তিনি উনিশশো পনেরো সালে এই কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ নেন এবং উনিশশো আঠারো সালে কলেজটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। এই কলেজের নামকরণ করা হয় তৎকালীন বাংলার লেফটেন্যান্ট গভর্নর স্যার রাজেন্দ্রনাথ মুখার্জির নামে। এই কলেজেই পাঠ নিয়েছেন দেশের বহু খ্যাতনামা রাজনীতিবিদ, লেখক, কবি ও চিন্তাবিদ। প্রজন্ম থেকে প্রজন্ম জ্ঞান ও মুক্তিচিন্তার আলো ছড়িয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠান। রাজেন্দ্র কলেজের বিশাল গ্রন্থাগার ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীগণ দীর্ঘদিন ধরে এদেশের উচ্চশিক্ষার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সাহিত্যের জগতে পল্লীকবি জসীমউদ্দীন এমন অনেক গুণীজনের পদচারণায় মুখর ছিল এই কলেজ। রাজেন্দ্র কলেজ ছাত্রছাত্রীদের মনন, সৃজনশীলতা বিকাশেরও কেন্দ্র। সাংস্কৃতিক সংগঠন, নাট্যচর্চা, বিতর্ক সব ক্ষেত্রেই এই কলেজ এক উজ্জ্বল দৃষ্টান্ত। পুরনো লালিটের ভবনগুলো সাক্ষী হয়ে আছে শত বছরের শিক্ষার ঐতিহ্যের। প্রতিটি দেয়াল যেন বলছে তার নিজের গল্প, তার ইতিহাস, তার সময়। সময় বদলেছে, বদলেছে শিক্ষার পদ্ধতিও। আধুনিক প্রযুক্তি, ডিজিটাল ক্লাস, গবেষণাগার সবকিছুতেই রাজেন্দ্র কলেজ রেখে চলছে নিজের প্রতিচ্ছবি। ইতিহাস আর আধুনিকতার অপূর্ব মিশেল এই শিক্ষাঙ্গনে। রাজেন্দ্র কলেজ মানে শুধুই শিক্ষা নয়, এটা এক অনুভূতির নাম। হাজারো ছাত্রছাত্রীর স্বপ্ন গড়ে ওঠে এখানকার বাতাসে, মাঠে, লাইব্রেরির নিঃশব্দ বইয়ের পাতায়। সরকারি রাজেন্দ্র কলেজ এটি শুধু একটি নাম নয়, এটি ইতিহাসের নীরব সাক্ষী, গৌরবের প্রতীক আর আগামীর স্বপ্নচিত্র। শিক্ষার অন্ধকারে এক দীপ্ত জ্যোতির্ময় বাতিঘর, আর সেই বাতিঘরই আলো ছড়াচ্ছে সারা দেশে, সারা বিশ্বে।